বাঙালি জাতি সে তো বীরের জাতি। তাই 1971 সালে 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে 1971 সালে 16ই ডিসেম্বর বিজয় ছিনিয়ে আনে বাংলার দামান ছেলেরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আজ মহান বিজয় দিবস উপলক্ষে বদরখালী ইউনিয়ন BNP কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP Badarkhali union বিএনপির সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা, সাবেক এমইউপি শ্রদ্ধেয় বড় ভাই জনাব এম আলী আকবর, মঞ্চে উপস্থিত বদরখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, মাতামুহুরী উপজেলা যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ, বদরখালী ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ এবং আমার সামনের সারিতে বসা জিয়া পরিবারের সকল নেতাকর্মী, আমার বক্তব্যের শুরুতে আমার প্রাণপ্রিয় সংগঠন বদরখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে বিজয়ী শুভেচ্ছা ও আমার ব্যক্তিগত সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি আজকের এই বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি মহান স্বাধীনতার ঘোষক, যিনি চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আজ 16ই ডিসেম্বর বাঙালি জাতির জন্য অবিস্মরণীয় একটি দিন। আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদদের। আজকের এই দিন আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের 2 লক্ষ মা বোনদের, যাদের জীবন ও সম্ভ্রমের বিনিময়ে 1971 সালের এই দিনে বাঙালি জাতি স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে নিজ দেশের নাম লেখায়। একটু যদি পিছনের দিকে ফিরে তাকাই, 1971 সালের আজকের এই দিনে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশে, স্বাধীন রাষ্ট্র হিসাবে পৃথিবীর বুকে বাংলাদেশের জন্ম হয়। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আজকের এই বিজয়ের দিন। মায়ের ভাষায় কথা বলার জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য 1971 সালে 16ই ডিসেম্বর 1971 সালে বাংলার দামান ছেলেরা ঝাঁপিয়ে পড়ছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে।
এবং হাজারো মা বোনদের সংগ্রামের বিনিময়ে বাংলার বুকে যে বিজয়ের হাতছানি, যাদের জন্য আজ আমরা সকলেই মুক্ত মনে বাঁচার অধিকার পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, সেই আলোচিত মহান ব্যক্তিদের প্রতি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং সম্মান। কত শত বাধা পেরিয়ে, কত প্রাণের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, আজকের এই বিজয়। বাংলার মাটিতে লুটপাট হয়েছিল, মা বোনের সম্ভ্রম, কি অবিস্মরণীয় একটি দিন, কি অবিস্মরণীয় ভয়াবহ একটি দিন। কত নির্যাতন, কত অত্যাচার সহ্য করে আমাদের জন্য ছিনিয়ে এনেছিল এক টুকরো লাল সবুজের দেশ, যেখানে স্বাধীনভাবে মায়ের ভাষায় কথা বলতে পারবো, স্বাধীনভাবে বাঁচতে পারবো, অন্যায়ের দিকে ফোঁটা থাকবে না এই বাংলার মাটিতে। ঠিক এমনটাই স্বপ্ন দেখিয়েছিল জয়ের সারথীরা। এই জয়ের সারথীরা কত ত্যাগের বিনিময়ে আমরা আজ মায়ের ভাষায় কথা বলছি, তা বলার ভাষা আমার জানা নেই। শুধু এতটুকুই বলবো, যাদের মহান ত্যাগের বিনিময়ে আজ আমরা পৃথিবীর বুকে এক টুকরো লাল সবুজের দেশ পেয়েছি, যার নাম আমার প্রিয় বাংলাদেশ। পৃথিবীর ইতিহাসে দেশের জন্য, পৃথিবীর ইতিহাসে দেশের জন্য এমন রক্তক্ষয়ী যুদ্ধ করে বিজয় অর্জন করার ঘটনা বিরল, কিন্তু বাঙালি জাতি সে তো বীরের জাতি। তাই 1971 সালে 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে 1971 সালে 16ই ডিসেম্বর বিজয় ছিনিয়ে আনে বাংলার দামান ছেলেরা। আজ 16ই ডিসেম্বর এই মহান দিনটি রাষ্ট্রীয়ভাবে গোটা বাংলাদেশে সর্বত্র জায়গায় বিজয় দিবস হিসেবে উদযাপিত করা হচ্ছে। কিন্তু আমরা সেই স্বৈরশাসক শেখ হাসিনা গত 16 বছরে আমাদেরকে এই রকম খোলা মাঠে বিজয় দিবস উদযাপন করতে দেয় নাই। দীর্ঘ 16 বছর আওয়ামী স্বৈরাচার সরকারের শাসন আমলে সমগ্র বাংলাদেশে এক নায়কতন্ত্র কায়েম করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP-র নেতা কর্মী সহ এদেশের হাজার হাজার সাধারণ মানুষকে গুম খুন হত্যা করে এক দুঃশাসনের অধ্যায় শুরু করেছিল। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে BNP-র হাজার হাজার নেতা কর্মী মিথ্যা মামলায় জড়জড়িত হয়ে স্বৈরাচারী কারাবন্দি কারাগারে জীবন যাপন করেছেন।
গত 5ই আগস্ট তারেক রহমানের নেতৃত্বে, যার কথা না বললেও নয়, যিনি পেকুয়ায় জন্মগ্রহণ করেছেন, যিনি এই হাই স্কুল মাঠে বলেছিলেন, "আমি যদি পেকুয়ায় জন্মগ্রহণ করি, আমার দ্বিতীয় জন্মভূমি বদরখালী।" সেই পেকুয়া চকরিয়া নয়, গোটা কক্সবাজার নয়, গোটা বাংলাদেশের জাতীয় নেতা, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, মৃত্যুঞ্জয়ী জননন্দিত জননেতা আলহাজ সালাউদ্দিন আহমেদের সুপরামর্শে গত 5ই আগস্ট ছাত্রদলের গণ বিপ্লবের মধ্যে দিয়ে হাসিনা সরকারের পতন হয়। সেই পতনে, সেই হাসিনা স্বৈরাচার সরকারের পতনের মধ্যে দিয়ে সেই 1971 সালের স্বাধীনতা আমরা আবার ফিরে পেয়েছি। আজকে আমরা এখানেই খোলা মাঠে কথা বলতেছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলবো, যাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, যাদের জন্য আমরা মায়ের ভাষায় কথা বলছি, তাদের সকলের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।